আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু টিপস বাংলা আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় সালোয়ার পেটিকোট নাবির উপরে নাকি নিচে বাঁধবেন তাছাড়া গর্ভাবস্থায় কোন ধরনের পোশাক গর্ভের সন্তান এবং আপনার জন্য ভালো তাও থাকছে ভিডিওতে গর্ভাবস্থায় পোশাকের রয়েছে যথেষ্ট অবদান এই সময় দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে যায় সেই সাথে বাড়তে থাকে দেহের বিভিন্ন রকম সমস্যা এই সমস্যাগুলির সাথে পোশাকে রয়েছে যথেষ্ট যোগাযোগ পরিবেশ বয়স উচ্চতা ওজন অনুযায়ী পোশাক গর্ভাবস্থাকে করে তুলবে আরো বেশি আরামদায়ক এমনকি আপনার বাচ্চার বৃদ্ধিতে পোশাক বেশ অবদান রাখে আপনি গর্ভবতী অসুস্থ নন তাই রোগীদের পোশাক বেমানান কিংবা সেকেলে পোশাক পরিধান করতে হবে না শরীর উপযোগী ও বর্তমান ফ্যাশনের দিকে লক্ষ্য রেখে যেকোনো আরামদায়ক পোশাক আপনি পড়তে পারেন গর্ভাবস্থায় শুরুর দিকে অনেকেই প্রচুর পরিমাণে বমি করে বা ঘন ঘন বাথরুমে যেতে হয় সেহেতু ঢিলেঢালা পোশাক পরা ভালো তাছাড়া প্রথম দিকে গর্ভবতীর জন্য স্যালোয়ার কামিজ বাসায় ঢিলে জামা কিংবা ম্যাক্সি পরতে পারেন তবে খেয়াল রাখবেন যেন ভেজা জামা বা পোশাক না পরতে হয় এতে বাসা বাঁধতে পারে বিভিন্ন ধরনের রোগ জীবাণু তাই গর্ভবতী হিসেবে পছন্দের তালিকায় শীর্ষে রাখা উচিত যে কোনো ধরনের সুতি পোশাক রেশম সিল্ক লিলেন জর্জের ট্যাটন কাতারের কাপড় পরিহার করবেন এগুলো অনেক বেশি গরম আটকে দেয় এমনকি ঘাম হতেও সাহায্য করে যা গর্ভাবস্থায় আপনার জন্য একেবারেই আরামদায়ক নয় এখন জানব গর্ভাবস্থায় সালোয়ার বা পেটিকোট কোথায় পড়তে হয় গ্রামে প্রায় শোনা যায় সালোয়ার কামিজ নাবির উপরে পড়লে বা টাইট করে বাঁধলে বাচ্চা জরায়ুর কাছাকাছি থাকবে যার ফলে নর্মাল ডেলিভারি সহজ হবে আরও শোনা যায় সালোয়ার কামিজ নাবির নিচে পড়লে বাচ্চা সহজে বড় হতে পারে আর ওজন ও বৃদ্ধি পায় খুব দ্রুত এই সকল কুসংস্কার ছাড়া আর কিছুই নয় একটি বিষয় খেয়াল রাখতে হবে যে গর্ভাবস্থায় দেহের ঘরণ পরিবর্তন হয়ে যায় ওজন অনেক বেড়ে যায় তাই প্যাটে চাপ না লাগে এমন পোশাক পরিধান করা উচিত সালোয়ার কামিজ প্যাটের কাছে ঢিলে করে বানান ইলাস্টিক দিলে আরও ভালো হয় কারণ এতে করে আপনি সহজেই নড়াচড়া করতে পারবেন শাড়ি পরার ক্ষেত্রেও একই নিয়ম ফলো করবেন প্যাটের সাইডে একটু ঢিলে করে বাঁধবেন পেটিকোট যাতে করে আপনি সহজেই নড়াচড়া করতে পারেন এক্ষেত্রে নাবির উপরে কিংবা নিচে সালোয়ার বা পেটিকোট পরা জরুরি নয় আপনার সুবিধা মতো জায়গায় বাঁধতে পারেন যারা অফিসে চাকরি করেন কিংবা প্রাতিষ্ঠানিক পোশাকে ফুল বা প্যান্ট রয়েছে বা বিভিন্ন প্রয়োজনে প্যান্ট পরতে হয় তারা অতিরিক্ত টাইট করে বেল্ট পরবেন না গর্ভাবস্থার জন্য কিছু পোশাক আলাদা করে ফেলতে পারেন আর কিছু পোশাক রাখতে পারেন নবজাতককে খাওয়ানোর জন্য রাতের বেলা ঘুমানোর সময় ঢিলে পোশাক পরুন যেন বিছানা থেকে নামতে গিয়ে পড়ে না যান যতটা সম্ভব আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক পরার চেষ্টা করুন এতে গর্ভবতীর মন ভালো রাখাটা ভীষণ জরুরি আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভ বস্তার নাবির উপরে কিংবা নিচে সালোয়ার কিংবা পেটিকোট কোথায় বাঁধবেন তা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি পোশাকটি পরে বোধ করছেন কিনা ভিডিওটা যদি ভালো লাগে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ